কখন বাড়বে রেডি মুরগির রেট? কবে শেষ হবে খামারিদের ভোগান্তি? যেখানে প্রতি কেজি ব্রয়লার ছোট সাইজেরগুলো 110 টাকা, 15 টাকা, 7 টাকা, 8 টাকা কেনা বেচা হচ্ছে এবং বড় সাইজের রেডি ব্রয়লার যেগুলো, এগুলো 130, 35, 25, 27 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যেগুলো মিডিয়াম সাইজের রেডি ব্রয়লার ওগুলো 118, 126, 125, 120 বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আপনাদের সাথে আছি এবং আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। তো পুরো বাংলাদেশে ব্রয়লার মুরগির রেট যদি এরকম চলতে থাকে, খামারিরা আপাতত ধ্বংস হওয়ার পথে। আসলে খামারিদেরও কিছু করার নাই, খামারিরা খামার করছে বিদায় আসলে বাংলাদেশে এরকম একটা সিস্টেম তৈরি হয়েছে। খামারিরা খামার করছে, খামার প্রিয় মানুষ যারা আছে তারা খামারই করে, বারবার লস হওয়ার পরও করে যে একটু লাভ হবে, একটু লাভ হবে, কিন্তু দিন শেষে দেখা যায় যে ডিলাররা কোটিপতি হয়ে যাচ্ছে, খামারিরা ধ্বংস হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ভালো ডিলাররাও আছে যারা খামারিদেরকে দুই চার পয়সা লাভ করার সুযোগ দেয়, কিছু কিছু খারাপ ডিলাররা আছে তারা কিন্তু খামারিদেরকে দুই চার পয়সা লাভ করার কোনো সিস্টেম করে দেয় না। আসলে আমার রিকোয়েস্ট থাকবে যারা রেডি মুরগি নিয়ে কাজ করেন, রেডি ব্রয়লার নিয়ে কাজ করেন, খামার বা ডিলার বা অন্যান্য পর্যায়ে যারা আছেন, এবং খাদ্যর দাম কমানোর দাবি করতেছি। খাদ্যর দাম প্রচুর, খাদ্যর দাম পার কেজি বা পার ব্যাগ, খাদ্য প্রতি ব্যাগ হচ্ছে 2000 থেকে 2500 অথবা 2200 টাকার মধ্যে নিয়ে আসা প্রয়োজন। রেডি মুরগির কেজি তখন আপনার 85, 90, 100 টাকা হলেও মোটামুটি মন্দ হয় না, কিন্তু এখন যে অবস্থায় রেডি ব্রয়লার আছে এই অবস্থায় খাদ্যর রেট প্রতি ব্যাগ 2200 থেকে 2300 বা 2500 টাকার মধ্যে নিয়ে আসা উচিত আমার মনে হয়। এটা খামারিরা আপনাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কি মতামত, খাবারের দাম কীরকম হলে আপনারা ডিলার বা হচ্ছে খামার করে লাভবান হতে পারবেন। আসলে বর্তমান যে অবস্থা চলতেছে, রেডি ব্রয়লার 130, 20, 25, 10, 15 এরকম রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এরকম হলে খামারিরা বাঁচবে না, এটা আমি একদম লিখিত দিতে পারি। যারা ডিলার সিন্ডিকেট আছেন, আসলে ডিলার কিছু ভালো ডিলার আছে, কিছু খারাপ ডিলার আছে। ভালো ডিলাররা ভালো ভালো কাজ করতেছে, মোটামুটি খামারিদেরকে একটু লাভ করার সুযোগ করে দিচ্ছে, আর কিছু কিছু খারাপ খারাপ ডিলাররা আছে খামারিদেরকে ধ্বংস করে দিচ্ছে। তো আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে যেন খামারিরা ভালো একটা রেট পায়, এরকম একটা পরিস্থিতি তৈরি করুন। যারা ডিলার নিয়ে কাজ করেন এবং খাদ্য নিয়ে কাজ করেন তারা খাদ্যর রেট একটু কমান, ডিলারদেরকে একটু বলেন খাদ্যর রেট একটু কমায় রাখার জন্য, খামারিদেরকে একটু স্বস্তি দেন, তাহলে খামারিরা খামার করে মোটামুটি একটু লাভ করতে পারে, একটু একটু চলতে পারবে। আসলে বাংলাদেশে এখন যে অবস্থা, যেমন আপনার মাঝারি এবং বড় সাইজের রেডি ব্রয়লারটা 123, 127, বড় সাইজেরগুলো 130 থেকে 135, সোনালি অরিজিনালটা 270, 280, এবং আপনার যারা লো পর্যায়ে আছে তারা কিন্তু 270, 80 পাচ্ছে না, গ্রাম্য পর্যায়ে আরও কম পাচ্ছে, 100, 210, 220 এরকম পাচ্ছে। সুপার হাইব্রিড ক্লাসিকটা ঢাকায় এবং বিভিন্ন শহরে, আমি এখন শহরের রেটগুলো জানাচ্ছি, কিছুক্ষণ পরে গ্রামের রেটগুলো জানাবো। সুপার হাইব্রিড বিভিন্ন শহরে 260, 70, সুপার হাইব্রিড ক্লাসিকটা বিভিন্ন শহরে 250, 60, কালার বারটা বিভিন্ন শহরে 205 থেকে 245 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা বিভিন্ন শহরে 220 থেকে 230 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা 245 থেকে 285 বিভিন্ন শহর এলাকাগুলোতে কেনা বেচা হচ্ছে। সাদা লেয়ারটা 200 থেকে 215 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং দেশিটা 550 থেকে 620 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বাচ্চা রেট মোটামুটি প্রচুর কম। যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা নিতে পারবেন এবং প্রতিদিনের রেডি মুরগির আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে অরিজিনাল সোনালি, দেশি, টাইগার, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি, ব্রয়লার, লেয়ার, কক এবং আপনার মিশরীয় ফার্মি থেকে শুরু করে আপনার যেটা কোয়েল আছে, ফেকিং স্টার হাঁস আছে, ফেকিং স্টার 30 যেটা হচ্ছে 3 মাসের মধ্যে বড় হয়ে যায়, খাকি ক্যাম্বেল আছে, বেইজিং আছে, কোয়েল আছে। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব পরিবহন, আমাদের নিজস্ব গাড়ি আপনাদেরকে ডেলিভারি করে আসবে ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, আপনার পুরো বাংলাদেশে আমাদের সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয়। পুরো বাংলাদেশ, যশোর, কুষ্টিয়া, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, যেখানে বলেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে, কক্সবাজার থেকে শুরু করে বাংলাদেশের লাস্ট সীমানা পর্যন্ত আমাদের ডেলিভারি হয় বাচ্চা। যাদের সকল ধরনের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। তো এখন আসি আপনার গ্রাম্য পর্যায়ে রেডি ব্রয়লারের রেট নিয়ে। সেটা হচ্ছে আপনার নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 107 থেকে 112 টাকা, সর্বোচ্চ 120 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনালটা 230 থেকে 235 টাকা গ্রাম্য পর্যায়ে কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন গ্রাম এলাকাগুলোতে কালার বারটা 210 থেকে 215 টাকা কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন গ্রামে লাল ডিমটা 8 টাকা 20 পয়সা কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 125, 120 এবং ব্রয়লারটা তো বললামই। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 110, 115, 120, ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 115 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আরও কিছু রেট আমাদেরকে দেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে আপনার বিভিন্ন গ্রামে রেডি ব্রয়লার 115 এবং সোনালি অরিজিনালটা 230, 40, ক্লাসিকটা 250, 60, কালার বারটা 230, 40, ব্রাউন ককটা 220 থেকে 30, রিজেক্ট লেয়ারটা 230 থেকে 235, সাদা লেয়ারটা 260 এবং আপনার দেশি মুরগিটা 520 থেকে 580 এবং লাল ডিমের বাজার দরটা হচ্ছে 8 টাকা 30 পয়সা এবং সাদা ডিমটা হচ্ছে 60 টাকা 60 পয়সা। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো বাংলাদেশের মানুষ জানতে পারবে কে কোন এলাকা থেকে দেখতেছেন এবং কার এলাকায় রেডি মুরগির রেট কেমন চলতেছে। তো আমরা আরও কিছু রেট জানাই দিব এবং উপজেলার নাম বলে দিব, আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। বিশেষ করে কক্সবাজার টেকনাফ এলাকায় রেডি ব্রয়লার 120 থেকে 25, সর্বনিম্ন 115, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 130, 25, সর্বনিম্ন সর্বোচ্চ আপনারা কমেন্ট করে জানাবেন। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 115 থেকে 25, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 130 35, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 15, বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 118 থেকে 126, কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার 114 থেকে 126, খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30, সর্বনিম্ন 115, যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 115 থেকে 126 এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেট তো জানিয়ে দিলাম। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 115 থেকে 125, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 115 থেকে 125, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 118 থেকে 126, বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 112 থেকে 126 টাকা, 25 টাকা, 22 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি, অরিজিনাল দেশি, টাইগার, মিশরীয় ফার্মি, অরিজিনাল কোয়েল যাদের লাগবে তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম জহির চৌধুরী।